ছোলার ডালের মধ্যে ডিমদিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি শেয়ার করব। সকালের জল খাবারে হোক বা রাতের ডিনারে রুটি পরোটার সঙ্গে আপনারা এটা অনায়াসে সার্ভ করতে পারবেন আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আপনারা একবার বানালে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি এইভাবে তৈরি করার জন্য। তো চলুন শুরু করা যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি ছোলার ডাল। এখানে একশো গ্রাম ছোলার ডালকে আমি দু থেকে তিন ঘন্টার জন্য খুব ভালো করে একটু ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রেখেছিলাম। দু থেকে তিন ঘন্টা ডালটা জলে ভেজাতে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর ফুলে উঠেছে। এবার ডালের থেকে আমি জল ছেঁকে নেব। তো এরকমভাবে ডাল থেকে আমি জলটাকে ছেঁকে নিলাম। এবার অন্যদিকে একটা প্রেশার কুকার আমি নিয়ে নিয়েছি। এবার এই ছেঁকে রাখা ডালগুলোকে আমি দিয়ে দেব। সমস্ত ডাল আমি এখানে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনারা এখানে আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। ও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে এটাকে আমি দুটো সিটি দিয়ে নেব। যেহেতু ডালটাকে দু থেকে তিন ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য দুটো সিটি দিলেই কিন্তু যথেষ্ট। তো দুটো সিটি দিয়ে নেওয়ার পর প্রেশার কুকারের ঢাকনা আমি খুলে নিচ্ছি। তো দেখুন ডালটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ডালটাকে এইরকম একটু গোটা গোটা রেখেছি, তাহলে ডালটা খেতে খুব বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এর থেকে নরমও করতে পারেন, তবে গোটা গোটা থাকলে ডালটা খেতে অনেকটা বেশি ভালো লাগে। আমি এখানে পরিমাণটা কম করে করছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়েও করতে পারেন। এবার এই ডালটাকে আমি জল ঝরিয়ে অন্য একটি পাত্রে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পাঁচ ছ কোয়া রসুন ও দিয়ে দিচ্ছি আদা কুচি। ও ঝালের জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা এখানে আপনার যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে এটার একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো আদা রসুনের এরকম একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তবে আপনারা চাইলে রান্নাটা এখানে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে হালকা লাল করে একটু ভেজে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো দেখুন এখানে আলুটাকে হালকা লাল করে আমি এরকমভাবে একটু ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তেল ছেঁকে অন্য একটি পাত্রে আমি তুলে নিচ্ছি।
এবার ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, মানে দারচিনি, এলাচ আর লবঙ্গ, ও দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ও দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে। এবার ফোড়নটাকে দশ সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে ফোড়নটা থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে। এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। সমস্ত মশলাটাই আমি এখানে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে একটু ভেজে নেব। মশলা যতই ভালো কষানো যাবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই ভালো হবে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মশলাটা হালকা একটু ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়েও বেশ নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। মশলাটাই একটু ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা অবশ্যই এখানে আপনারা একটু বুঝে দেবেন। আর ডালটা সেদ্ধ করার সময় কিন্তু আমি সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, তো সেহেতু নুনটা আপনারা একটু বুঝেই দেবেন এখানে। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই অবস্থায় মিডিয়ামে রেখেছি। আলুর সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো ও দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ও মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য আমি মিক্সিং জার ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। মশলা কষানোর সময় যদি নিচ থেকে একটু লেগে যায় তবে আপনারা সেক্ষেত্রে একটু সামান্য সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে দেখবেন মশলা কষানোটা খুব ভালো হবে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো খুব ভালো করে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে আমি খুব ভালো করে আবারও একটু কষিয়ে নেব। আপনারা এই রেসিপিটা রুটি পরোটার সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন, খেতে কিন্তু বেশ হয়। আর বানাতে খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হয় না, খুব চটজলদিও তৈরিও হয়ে যায়। তো এইভাবে খুব ভালো করে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। জলটা আপনারা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব দু মিনিটের জন্য। এতে করে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। তো দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবার আমি একটু চেক করে নিচ্ছি আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। তো দেখুন আলুটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এই ফাঁকে অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটাকে খুব ভালো করে আমি একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম। আমি এখানে একটা ডিম দিয়ে রেসিপিটা করছি, তবে আপনারা চাইলে এখানে একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও দিতে পারেন। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো করে আমি একটু ভুজিয়ার মতন করে নেব।
এরকমভাবে ভুজিয়া মতন করে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে ডিমটাকে, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে করে নেবেন। তো দেখুন এইভাবে খুব ভালো করে আমি ডিমটাকে ভেজে নিয়েছি। এবার অন্যদিকে ওই ডালের মধ্যে ডিমের ভুজিয়াটাকে আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে আমি ফুটিয়ে নেব, মানে ডিমটাকে দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নেবেন। ডিমটা দিলে এখানে ডালের টেস্টটা একদমই অন্যরকম লাগবে খেতে। ডালটা যখনই ভালোভাবে ফুটে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে অবশ্যই চিনিটা দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগে। তাছাড়া ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালোই লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের ছোলার ডাল ও ডিমদিয়ে নতুন স্বাদের এই রেসিপিটি। আপনারা রুটি পরোটার সঙ্গে এটা অনায়াসে সার্ভ করতে পারবেন। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও এইভাবে তৈরি করে খাওয়ার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।